নমস্কার, শিশু স্বাস্থ্য পেজে স্বাগত। আমরা আজকে একটা নতুন কেস দেব। দেখুন, এই শিশুটির মাথায় কেমন একটি ফার্ম ফোলা রয়েছে, যেটা আমরা দেখতে পাই শিশুটি 2 সপ্তাহ নাগাদ বয়স, 2 সপ্তাহ বয়স শিশুটি আসে এবং আমরা দেখতে পাই মাথায় এরকম একটা শক্ত ফোলা অংশ রয়েছে। এটা বেসিক্যালি এটাকে বলা হয় cephalohematoma। এটার কারণটা কি? এর কারণটি মেনলি হলো যে এই যে পেরিওস্টিয়ামের নিচে ব্লিডিং, যখন বাচ্চা প্রেশারে ফোর্সে যখন মায়ের বাচ্চার রাস্তা দিয়ে বেরোয় তখন ফোর্সে কী হয়, পেরিওস্টিয়ামের নিচে ব্লাড ভেসেলগুলো ছিঁড়ে যায় এবং ব্লাড জমা হয়। এটাকে cephalohematoma বলে।
তো অনেক ক্ষেত্রে এটা ভয় থাকে কি, বাবা মায়েরা ভয় করে, সেটা কি অনেক সময় কী হয়, ব্রেনে ডারময়েড বলে একটা কন্ডিশন হয়, যেখানে এরকম ফোলা পাওয়া যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে এই ফোলাটা 1 মাস থেকে 1.5 মাস অবধি কিন্তু থাকতে পারে। তার মধ্যে অ্যালার্ট থাকতে হবে, ডাক্তারবাবুর চিকিৎসায় থাকতে হবে এবং সাইজটা কমছে বাড়ছে কি হচ্ছে সেটা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? এই cephalohematoma থাকলে কিন্তু বাচ্চাদের জন্ডিস বেশি হয়, কারণ এই রক্তগুলো গলবে দিয়ে কিন্তু জন্ডিস বাড়াবে। এটা অ্যালার্ট থাকতে হবে বাচ্চার কতটা কি জন্ডিস আসছে এবং ডাক্তারবাবুর কাছে ফলো আপে থাকতে হবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো সমস্যা হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওই বললাম যে 4 থেকে 6 সপ্তাহ, 1 থেকে 1.5 মাসের মধ্যে এই ফোলাটা ধীরে ধীরে কমে যায়, এই ব্লাডটা ধীরে ধীরে শরীর অ্যাবজর্ব করে নেয়, অতএব চিন্তার কিছু নেই, ঠিক আছে? জন্ডিস বাড়লে অবশ্যই ডাক্তারবাবুর কাছে ফলো আপে আসতে হবে। হাই করে দাও। সে আঙুল খাচ্ছে।